আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প সৎ মা। গল্পটি তাহলে শুরু করি। দেবাশিসবাবুর একমাত্র মেয়ে ঐশী যখন 3 বছরের, তখন ওর মা মন্দিরা ক্যান্সারে মারা যান। বাড়িতে দেবাশিসবাবুর বৃদ্ধা মা আছেন, কিন্তু ছোট্ট ঐশীকে দেখভাল করার ক্ষমতা ওনার নেই। দেবাশিসবাবু মনা মানে ঐশীকে দেখাশোনা করেন। ছোট্ট মেয়েটা মাকে দেখতে পাচ্ছে না, তাই মন মরা হয়ে থাকে আর খুব কান্নাকাটি করে। একদিন বাবার কাছে বায়না করেছিল মায়ের কাছে যাবে বলে। দেবাশিসবাবু ওকে বলেন, মা এখন ডাক্তারের কাছে আছে, শরীর খারাপ তো তাই, শরীর ঠিক হলে আবার তোমার কাছে ফিরে আসবে। ও হাসপাতাল বলে কিছুই বোঝে না, তাই ডাক্তারের কথা বলেছে। মনা সেই আশাতেই আছে, মা সুস্থ হয়েই ফিরে আসবে। দেখতে দেখতে 1 বছর হয়ে গেল, মন্দিরা নেই। মনা আগে খুব মা মা করত, কিন্তু এখন খুব একটা বলে না। তবে খুব বায়না হয়েছে, খুব জেদ করে সব কিছুতেই। মনার ঠাম্মি কুসুম দেবীর যা বয়স, তাতে ওকে সামলানো দায় হয়ে পড়েছে। দেবাশিসবাবু একজন মধ্যবয়স্কা মহিলা সবসময়ের জন্য রেখেছেন, যিনি ওর দেখাশোনা করেন, কিন্তু উনিও ওকে ঠিকমতো দেখভাল করতে পারেন না। মনা দুষ্টুমি করলে বিরক্ত হন। একদিন তো মনার দুষ্টুমি সহ্য করতে না পেরে কান মুলে দেন, আর সেটা কুসুম দেবী দেখে ফেলেন। সেদিনই উনি ওনাকে কাজ থেকে ছাড়িয়ে দেন। এখন মনাকে নিয়ে কুসুম দেবী খুব বিপাকে পড়েছেন। উনি অনেক দিন থেকেই ছেলেকে সমানে বলছেন, বাবু তুই আবার বিয়ে কর, তোর সারা জীবন পড়ে আছে, মেয়েটারও মায়ের প্রয়োজন, দিনে দিনে কেমন অবাধ্য হয়ে যাচ্ছে, মায়ের সাহচর্য পেলে ঠিক বদলে যাবে। কিন্তু দেবাশিসবাবু মায়ের কথার আমল দেন না, বলেন, এই তো বেশ আছি মা, বিয়ে করতে বলছো, কিন্তু সে যদি মনাকে মেনে না নেয় তখন আরও বিপদ হবে, এর চেয়ে আমরা তিনজনে বেশ ভালোই তো আছি। কুসুম দেবী বলেন, দেখ বাবু, আমার বয়স হচ্ছে, আজ আছি কাল নাও থাকতে পারি, আমার অবর্তমানে মনাকে কে দেখবে বলতো? তাছাড়া ওর মা নেই বলে আমরা ওকে শাসন করতে কষ্ট পাই, শাসন ছাড়া বাচ্চা মানুষ হয়? তুই বিয়ে কর সোনা। কুসুম দেবী নিজে দেখাশোনা করে এক অনাথ আশ্রম থেকে অনাথ কমলিকাকে বউ করে আনেন। তবে বিয়েতে কোনো অনুষ্ঠান হয়নি, কেবল রেজিস্ট্রি করে বিয়ে হয়। তবে কুসুম দেবী ওনার ঠাকুর ঘর থেকে সিঁদুর এনে দেবাশিসবাবুর হাতে দিয়ে বলেন, বাবু বৌমার সিঁথিতে পরিয়ে দে।
4 বছরের মনা নতুন মাকে পেয়ে খুব খুশি। আসলে ও ভেবেছে ওর মা ফিরে এসেছে। কুসুম দেবী মনাকে বলেন, দিদি ভাই, তোমার মাকে আদর করে দাও। মনা তখন ছুটে এসে কমলিকার কোলে ঝাঁপিয়ে পড়ে দীর্ঘশ্বাস ফেলে, পরে গলা জড়িয়ে আদর করে দেয়। কমলিকা ওকে বুকে টেনে নেয়। ওদের মিলন দেখে মা আর ছেলে খুব খুশি হন। বছর ঘুরতে না ঘুরতেই কমলিকা এক পুত্র সন্তানের জন্ম দেয়। বাড়িতে আবার খুশির হাওয়া বয়ে যায়। বংশধর পাওয়ার আনন্দে কুসুম দেবী সবাইকে মিষ্টি বিতরণ করেন। দেবাশিসবাবুও খুব খুশি ছেলে হয়েছে বলে। মনাও ভাইকে পেয়ে খুব খুশি। বাড়িতে এখন ছোট্ট ঐশিক ওরফে সোনাকে নিয়ে সবাই ব্যস্ত। ওর চালচলন, হাত পা নাড়া সব কিছুই মনার কাছে নতুন। বেশ ভালোই চলছে। দিন দিন মনা যেন কেমন হিংসুটে হয়ে যাচ্ছে। ভাইকে কেউ কোলে নিলে, আদর করলে ওর খুব রাগ হয়। আগে ও ভাইকে খুব ভালোবাসত, কিন্তু এখন একদম সহ্য করতে পারে না। এই ব্যাপারটা মনার ঠাম্মি লক্ষ্য করেছেন, কিন্তু ওকে শাসন করতে পারছেন না। তাতে মনার মনে হিংসা আরও বেড়ে যেতে পারে। তাই কমলিকা এখন আর মনাকে সেরকমভাবে আদর করার সময় হয় না, কাছেও টেনে নেয় না। এটাও কুসুম দেবী লক্ষ্য করেছেন। উনি কমলিকাকে বলেন, শোনো বৌমা, মনার জন্যই তোমার এ বাড়িতে আসা, এটা ভুলে যেও না। ও তোমার প্রথম সন্তান, এটা সব সময় মনে রাখবে। তবে আমাকে ভুল বুঝো না, নাতি নাতনি দুজনেই আমার কাছে সমান। কমলিকা কুসুম দেবীকে খুবই শ্রদ্ধা করে, ওনার কথা মান্য করে। মনা দিনকে দিন হিংসুটে হয়ে যাচ্ছে। সোনা এখন কিছু ধরে এক পা এক পা করে হাঁটতে শিখেছে। মনা একদিন পিছন থেকে ওকে ঠেলে ফেলে দেয়। সেদিন কুসুম দেবী ওদের খুব কাছেই ছিলেন, তাই বড় বিপদ হয়নি। কিন্তু সেদিনও উনি মনাকে শাসন না করে আদর করে বলেন, দেখলে ভাই কেমন পড়ে যাচ্ছিল, ভাগ্যিস তুমি ছিলে, তাইও পড়ে যায়নি, ওর লাগেনি। মনা কেমন যেন চুপ করে যায়। আবার একদিন ঘরে কেউ ছিল না, কেবল দুই ভাই বোন ছিল। সোনা বিছানায় ঘুমিয়েছিল। মনা আস্তে আস্তে একটা বালিশ নিয়ে সোনার মুখ যেই চেপে ধরতে যাবে, কুসুম দেবী সেই সময় ভাগ্যিস ঘরে ঢুকেছিলেন, তাই মনার কাণ্ডটা চোখে পড়ে। উনি ওর হাত থেকে বালিশটা কেড়ে নিয়ে বলেন, না মনা, ও তো বালিশে মাথা দিয়েই শুয়ে আছে, ওর আর বালিশ লাগবে না, তুমি বরং এই বালিশটা নিয়ে ভাইয়ের পাশে শুয়ে থাকো। সেদিন ভাগ্যিস কুসুম দেবী ঠিক সময় মতো এসেছিলেন, তা না হলে কী যে বিপদ ঘটত ভাবলেই হাত পা ঠান্ডা হয়ে যায়। বেশ কয়েকদিন ধরে মনা নিজে স্নান করছিল, এমনকি নিজের হাতেই ভাত খাচ্ছিল। যেহেতু ভাইকে ওর মা খাইয়ে দেয়, তাই ওকেও খাইয়ে আর স্নান করিয়ে দিতে হবে, ও বায়না ধরে।
সেদিন থেকে কমলিকা ছেলের দায়িত্ব শাশুড়ির হাতে দিয়ে মনাকে স্নান করিয়ে ভাত খাইয়ে দেয়। কমলিকা বুঝেছে মনা হিংসুটে হয়ে যাচ্ছে, তাই সোনার থেকে বেশি সময় মনাকে দেয়। এইভাবে মনাকে ভালোবেসে ওর হিংসে ভাবটা কাটানোর চেষ্টা শাশুড়ি বৌমা দুজনেই করে। কমলিকা সত্যি সত্যিই মনাকে নিজের মেয়ের মতোই ভালোবাসে। যাতে ওকে কেউ সৎমার তকমা না দেয় তার জন্য সদা সর্বদা সতর্ক থাকে। কিন্তু কুৎসা রটানোর লোকের অভাব হয় না। ওদের বাড়ির পাশে থাকে তপতি বৌদি। একদিন ওদের বাড়িতে এসে কুসুম দেবীর সাথে গল্প করতে করতে বলে, পাড়ার সবাই আলোচনা করছিল মনার নতুন মা নাকি মনার উপর খুব অত্যাচার করে। যতই বলুন মাসিমা, সৎমা কখনো মা হতে পারে? কমলিকার কানে কথাটা যেতেই কমলিকা কাঁদতে কাঁদতে ঘরে ঢুকে যায়। মনা ভাইয়ের সাথে হিংসা করলেও মাকে খুব ভালোবাসে। মায়ের চোখের জল একদম সহ্য করতে পারে না। মা কাঁদছে দেখে ও দৌড়ে এসে মায়ের গলা জড়িয়ে ধরে চোখের জল মুছিয়ে দেয়। কুসুম দেবী বুঝতে পেরেছিলেন কমলিকা সব শুনেছে, তাই একটু পরেই ওর ঘরের দিকে গিয়ে দেখে মনা ওর কোলে বসে চোখের জল মুছিয়ে দিচ্ছে আর কমলিকা ওকে জড়িয়ে ধরে কাঁদছে। উনি সঙ্গে সঙ্গে তপতিকে ডেকে এনে দেখান মা আর মেয়ের ভালোবাসা। উনি তখন আমতা আমতা করে বলেন, আসলে পাড়ার সবাই। ধীরে ধীরে মনা আর সোনা বড় হতে থাকে। মনার পড়াশোনা নিয়ে কমলিকা এখন খুব ব্যস্ত। সামনেই যে ওর মাধ্যমিক, ওর ওপর যে কমলিকার অনেক আশা। মনাই যেন কমলিকার সব। মনা এখন আর ভাইয়ের সাথে হিংসা করে না। ভাই তো দিদি ভাই অন্ত প্রাণ। দুই ছেলে মেয়ে আর শাশুড়ি স্বামী নিয়ে সুখের সংসার কমলিকার। সব সৎমা কিন্তু খারাপ হয় না, সৎমা ভালো হতেও পারে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে দেবিকা মিত্র, পাঠে জয়তী। ধন্যবাদ।